আজকের দিনে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি আঠেরোশো অক্টোবরের সকল শহীদদের শহীদ মাসুম শহীদ মুজাহিদ থেকে শুরু করে সকল শহীদদের আল্লাহ পাকিস্তান সকল শহীদদের জানাতের সাথে স্মেয়াম হিসেবে কবল করে আল্লাহ আমিন আঠেরোশো অক্টোবর এক রক্তাক্ত ইতিহাস আঠেরোশো অক্টোবরের মাধ্যমে বাংলাদেশে ফেসিবাদের বীজ বপন হয় আঠেরোশো অক্টোবর থেকে আমাদের শিক্ষা নিতে হবে আঠেরোশো অক্টোবর আমাদের শেখায় আমাদের এই দেশে শত্রু এবং মিত্র আমাদেরকে চিনতে হবে রাজনীতিবিদ যদি আমরা শত্রু এবং মিত্র চিন্তে ভুল করি তাহলে আমাদেরকে আবার দীর্ঘ ফেসিবাদ আবার দুঃশাসনের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হতে পারে যে আঠাশে অক্টোবরের মাধ্যমে খুনি হাসিনা বাংলাদেশ ষোলো বছর ফেসিবান কায়েম করেছিল গোম খুন আইনাগর তৈরি করেছিল জাতীয় নেতৃবৃন্দকে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে নেতৃত্ব শূন্য করার চেষ্টা করেছিল এবং বাংলাদেশের আবশ্যিক নেত্রী বেগম খালেদা জিয়াকে দীর্ঘদিন ধরে জেলে বন্দি রেখেছিল সেই আদেশ অক্টোবর থেকে আমাদের শিক্ষা নিতে হবে আমরা যদি শত্রু এবং মিত্র এখন পর্যন্ত আইডেন্টিফাই করতে না পারি তাহলে সামনে আবার আমাদের জন্য দুঃশাসন আসতে পারে এখন এই শত্রু এবং মিত্র কারা অক্টোবর যদি আমরা দেখি সে আদেশ অক্টোবরে খনি হাসিনা এবং তার দোসর চোদ্দ জনের ওজন সেদিন দিনে দুপুরে আমাদের ভাইদেরকে মেরে রক্তাক্ত করে নৃত্য করেছিল লাশের উপরে সে নৃত্য করেছিল কারা বাম্পাদিত্য বসু ছাত্রমন্ত্রীর এই দূষণরা এই কালচার ফেসিসাই শাহবাগ কায়েম করার মাধ্যমে বাংলাদেশে দীর্ঘদিন ধরে ফেসিবাদ কায়েম করেছিল আমাদের আলে আমাদের উপর যে হত্যাকাণ্ড হয়েছিল সে হত্যাকাণ্ডের বৈধতা দিয়েছিল আল্লামা দেলা হোসেন সাইদের রায় পরবর্তী সারা দেশে যে গণহত্যা সংগঠিত হয়েছিল সেই গণহত্যার বৈধতা দিয়েছিল এবং বাংলাদেশে যে ফেসিবাদ কায়েম হয়েছিল খুনি হাসিনাকে ফেসিস্ট হতে যারা সহযোগিতা করেছিল তারা হচ্ছে এই কালচারাল ফেসিস্টরা এবং এই কালচারাল ফেসিস্টরা আমাদের পার্বত্য চট্টগ্রামে যে আজকে বাংলাদেশের অখণ্ডতা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে যে উজ্জ্বল অবস্থায় আছে এই পার্বত্য চট্টগ্রাম মেজর জিয়ার শহীদ জিয়ার এবং বেগম খালাদা জিয়ার সিগনিফিকেন্ট অবদান আছে আজকে পার্বত্য চট্টগ্রামের সিকিউরিটি সরকারের ক্ষেত্রে আমরা শহীদ জিয়ার গুরুত্বপূর্ণ অবদান দেখতে পেয়েছি কিন্তু এই পার্বত্য চট্টগ্রামের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতা এবং বাংলাদেশের অখণ্ডতা নষ্ট করার জন্য এই কালচাল ফেসিসটাই বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে সেখানে আমাদের এই সত্যদেরকে চিনতে হবে জুলাই বিপ্লবের পরে আজকে এদেশের মানুষ আজাদি পেয়েছে এদেশের বাংলাদেশ পন্থী মানুষ আজাদি পেয়েছে এই বাংলাদেশ মানুষদের মধ্যে বিভাজন তৈরি করার জন্য এই কালচারাল ফেসির শক্তি আবার নতুনভাবে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে আমি সবাইকে অনুরোধ করব এই আটিশ অক্টোবর থেকে শিক্ষা হচ্ছে এই কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে কালচারাল ফেসিসদের বিরুদ্ধে মুজিববাদের বিরুদ্ধে আমাদের সবাই কক্যবদ্ধ থাকতে হবে আমরা কি পারবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এবং একই সাথে আমি অনুরোধ করব আমাদের আজকে জুলাই বিপ্লবের পরে এক বছর হয়ে গেছে অন্তর্বর্তীকালীন সরকারকে শহীদদের রক্তের উপর বসানো হয়েছে যে প্রত্যাশা যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা বসেছি যেভাবে বিপ্লবকে ধারণ করার দরকার ছিল আমরা তার ব্যর্থ হয়ে দেখতে পাচ্ছি আজকে আমরা অনুরোধ করবো অন্তর্বর্তীকালীন সরকারকে বিগত ফেসিবাদী আমলে খুনিয়া সেনা এই আদে সপ্তাহ থেকে শুরু করে পিলকানা হত্যাকাণ্ড থেকে শুরু করে আল্লামা দেলওয়ার হোসেন সাইবের রায় পর্বত গণহত্যা বিচারিক হত্যাকাণ্ড এবং বেগম জিয়া থেকে শুরু করে বেগম জিয়ার উপর যে দীর্ঘ দিন ধরে কারাকার নিস্পেষণ করা হয়েছে এবং ছাত্রদল শিবির এবং বিএনপি জামাত সহ বাংলাদেশপন্থী রাজনৈতিক দলের উপর যারা নির্যাতন নিস্পেষণ করেছে যারা গুম করেছে আয়না ঘর তৈরি করেছে খুন করেছে এই সকল চক্রকে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং এই জুলাইয়ে যে গণহত্যা এবং শিশু হত্যা সংঘটিত হয়েছে এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার এই দেশে হইতে হবে খুনি হাসিনাকে দেশে আনতে হবে তাকে ফাঁসিতে ঝুলাতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে বলতে চাই আপনারা সাহস নিয়ে বিচার করেন ছাত্র জনতা আপনাদের সাথে আছে খুনি হাসিনা এবং তার দোষরদের এদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই খনি হাসিনার নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষিত যুবলীগ এবং তার দোষরদের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই এরা অনেক সন্ত্রাসী দল এরা লাশতন্ত্র কায়েম করার মাধ্যমে বাংলাদেশের আমাদের স্বাধীনতার সার্বমৌকে অখণ্ডতাকে তারা নষ্ট করার চেষ্টা করেছিল আমাদের এই দেশকে ভারতের সাবলেট কলোনি বানিয়েছিল ভারতের প্রেসক্রিপশনে আমাদের দেশের রাজনীতি অর্থনীতি থেকে শুরু করে আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংস করেছে সুতরাং এই দেশে আর মুজিববাদীদের খনি হাসিনার রাজনীতি করার কোনো অধিকার নাই আমি জাতির নেতৃবৃন্দকে অনুরোধ করব আমাদের ঐতিহাসিক একটি সুযোগ এসেছে এই সুযোগকে আমাদেরকে কাজে লাগাতে হবে আমরা সবাই এই জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা শহীদদের যে আকাঙ্ক্ষা সেটাকে ধারণ করে আমাদের ঐক্যবদ্ধভাবে রাজনীতি করতে হবে আমাদের রাজনৈতিক ভিন্নতা থাকবে আদর্শিক ভিন্নতা থাকবে কিন্তু খনি হাসিনার বিচার প্রশ্নে বাংলাদেশ প্রশ্নে আমাদের সবাই কক্যবদ্ধ হইতে হবে এ জায়গায় যদি কেউ ব্যত্য করে সেটা যদি জামাত ইসলাম করে আমরা জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলবো সেটা যদি শিবির করে আমরা শিবিরের বিরুদ্ধে কথা বলবো সেটা যদি বিএনপি করে আমরা বিএনপির বিরুদ্ধে কথা বলবো সেটা যদি ছাত্রদল করে আমরা তার বিরুদ্ধে কথা বলবো সেটা যদি এবি পার্টি থেকে শুরু করে এনসিপি থেকে শুরু করে যে এই জুলাইয়ের আকাঙ্ক্ষা ধারণ করবে না আমরা তাদের বিরুদ্ধে কথা বলবো আমরা অনুরোধ করব। আমাদের এই ঐতিহাসিক সুযোগে আমরা যেন সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ প্রশ্ন ঐক্যবদ্ধ হয়ে আমরা সবাই কাজ করি এবং আমাদের এই ঐতিহাসিক সুযোগ চুয়ান্ন বছর পরে আমাদের এই বাংলাদেশটাকে একটা পূর্ণাঙ্গ ন্যাশন হিসাবে বিনির্মাণ করার জন্য এবং আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার জন্য আমরা যেন সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করি এবং বাংলাদেশ আমরা যারা আছি সবাই ঐক্যবদ্ধভাবে আগামীর সুখী সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে সবাই আমরা কাজ করি সে আহ্বান জানিয়ে এবং আজকের অনুষ্ঠানের অতিথি রোহন কবির বাইক থেকে শুরু করে সকল সিনিয়র জাতিল দিবিন্দকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি আসসালামু আলাইকুম অনুমতি